এরকম করো।
Welcome to Srabani's Kitchen and Creation. তো চলুন আজ আপনাদের উনিশে এপ্রিল দু হাজার পঁচিশের একটা গল্প শোনাই। তো এখন আমরা বেরিয়ে পড়েছি যাদবপুর Kolkata থেকে ঠিক Airport এর উদ্দেশ্যে। সবাই ভীষণ খুশি আমরা। আমরা পাঁচজন, সঙ্গে আছেন আমাদের ড্রাইভার দাদা আর একজন দাদা যাচ্ছেন যিনি সি অফ করতে যাচ্ছেন আমাদেরকে Airport এর উদ্দেশ্যে। তো বলতে বলতে আমরা কিন্তু প্রায়ই Airport এর কাছাকাছি এসে গেছি। তো এখন বাজে ওই দশটা মতো, আমাদের ফ্লাইট কিন্তু দুটো পঁয়তাল্লিশে। কিন্তু আমরা এতটাই এক্সাইটেড ছিলাম যে আমরা এতটা তাড়াতাড়ি বেরিয়ে গেছি। তো বলতে বলতে আমরা Airport এ পৌঁছে গেলাম। কিন্তু এই দিনের জার্নিটা কোথায় যাব সেটা আপনাদের সঙ্গে অবশ্যই পরে পরে শেয়ার করব। তো চলুন, এখন তো আমরা নেমে পড়লাম Kolkata Airport এ। তো নেমেই প্রথমে যেই কাজ হয়, লাগেজগুলোকে নিয়ে বেশ কয়েকটা চেকিংয়ের মধ্যে দিয়ে গিয়ে আমরা আমাদের একটা জায়গায় বসবো। পঁয়তাল্লিশে ফ্লাইট ছিল বলে বাচ্চাগুলোকে কিন্তু বাড়ি থেকে একটু খাইয়েই এনেছিলাম, একটু ভাত। বাঙালিরা তো একটু ভাত না খেলে খেয়ে বেরোলে তো কেমন কেমন একটু লাগে। তো যখন ততক্ষণ লাগেজটা নিচ্ছিল, আমি ভাবলাম চলুন আপনাদের সঙ্গে একটু Airport এর চারিদিকটা ভিডিও করে নিই। অ্যাকচুয়ালি এগুলো নিজের কাছে থেকে যাওয়ার জন্যই স্পেশালি ভিডিওগুলোকে আমরা বানিয়ে এরকম ইউটিউবের মধ্যে দিয়ে দিই, যেখান থেকে আপনাদের কাছেও একটু দেখাই আমাদের কিছু ভালো ভালো মুহূর্তগুলো। তো চলুন, প্রথম ফার্স্ট চেকিং শুরু হয়ে গেল। আমরা এখন ভেতরেও ঢুকে গেছি। প্রথমে গিয়েই ওই লাগেজ ড্রপ করতে হবে। তো এই কাজটা হাজবেন্ড এগিয়ে গেছে। বড়টা কিন্তু আগে থেকেই ছোট দুটোর সঙ্গে কথা বলে আসছিল যে আমার কিন্তু হাতটা চুপটি করে ধরে রাখবি, মানে ছোটো দুটো তো বড্ড দুষ্টু। এই লাগেজ ড্রপের কাজটা হয়ে গেলে কিন্তু আমরা হাত পা ছাড়াটা হয়ে যাব। আর তিনজনকে নিয়ে একটুখানি একটা জায়গায় যেখানে আমাদের মানে ওই ফ্লাইটটা দেবে সেখানে পাশাপাশি একটা জায়গায় বসবো, যদি কিছু একটু খেতে ইচ্ছে করে তো খাবো। তো চলুন, এই করতে করতে অনেকটা টাইম চলে গেল। আর এদিকে আমরা এখন হাতে বোর্ডিং পাস পেয়ে গেছি। আর ওই দেখুন আমাদের তো চেকিং হয়ে গেছে, আর ওদিকে হাজবেন্ডের এখন চেকিং করছে। একটা ছোট্ট বাচ্চার সঙ্গে দেখা হলো, হানিবানিকে দেখে তো ওরা আবার কথা বলতে এসেছিলো এই ছোট্ট বাচ্চাটা। তো আমাদের তো সব কাজকর্ম হয়ে গেছে, পুরো চেকিং করে আমরা কিন্তু ভেতরে এসে গেছি। তো এসেই যথারীতিভাবে হানি আর বানি কী করছে, যত ফ্লাইট যাচ্ছে আর আসছে এরোপ্লেনগুলোকে দেখছে আর ভীষণ খুশি হচ্ছে। এই করে তো অনেকটা সময় কাটলো, কিন্তু এতটা সময় তো সেটাও তো কাটাতে আর ধরুন এখন প্রায় এক ঘন্টা মতো থাকতে হবে।
তো এই এই করে করে কাটছিল। আর ওদিকে দুজনে দুষ্টুও করাটা একটু শুরু, এখনও অবধি গল্প করছিলাম, একটা গল্প শোনালাম ওদেরকে, কিন্তু ওদেরকে আর কতক্ষণ বসিয়ে রাখা যায়। তো ভাবলাম একটু কফি খাওয়া যাক। ওই যে বড় মেয়েকে নিয়ে ওর বাবা আর একজনকে নিয়ে, হানিকে নিয়ে ওর বাবা গেছে কফি আনতে। আমার কাছে একজন আছে, ও তো নিচে নিচেই চলেছে নিচেই চলেছে, আবার বলছে ভিডিও করে দাও। ও তো খুব উৎসাহের সহিত নাচছে। তো আর এদিকে সুন্দর একটা দেখো কি সুন্দর একটা দুর্গা ঠাকুর। আর বড়টা যেই দেখেছে এই ক্যান্ডি চকলেটের দোকান, ওর তো যথারীতিভাবে লাগবে। আর হাজব্যান্ড বলছে না না চল, আরে জানেন তো এখানে এত দাম বেশি। যাই হোক আমাদের দুটো কফি নিলাম, নিয়ে ওদের ওদিকে কফি নেওয়া হয়ে গেল। এর আর নাচের শেষ হয় না, তো নেচেই যাক নেচেই গেল। তো এই করে খানিকক্ষণ সময় কাটলো। তারপরে এই যে বড় মেয়ে আমার কফি নিয়েছে আর ওর বাবা ওর কফিটা নিয়ে এই দুই তিনজনে মিলে আসছে। তো চলো এখন একটু বসে বসে কফিটা খেয়ে নেওয়া যাক। তো এই যে আমাদের কফি এসে গেছে। তা বাচ্চাগুলোকে বললাম কিছু খাবি কি না, কিন্তু ওরা বললো না এখন কিছু খাবো না। ওদের বেশ জল খেতে ইচ্ছে করছিল, ওরা জল খেয়েছিল। আর বড় মেয়ে শুধু ব্যস্ত আমাকে কি করে একটুখানি চিনি দেবে, একটু হেল্প করে দেবে, ও স্টিয়ার করবে, বাবাকে একটু হেল্প করে দেবে, একটু সুগারটা দিয়ে দেবে কফিতে। ও খুব কাজ করবে আমাদের জন্য। আর এদিকে আবার যথারীতিভাবে দুজনকে একটু একটু করে বললো কী খাচ্ছ আমাদেরকে একটু টেস্ট করো, ওদেরকেও একটু একটু করে কফি টেস্ট করলাম। আবার যথারীতিভাবে ওরা সেই ওদের নাচ শুরু করে দিল। এই দেখুন দুজনের কাণ্ড কারখানা। আর তারপরে আমরা আবার একটু দুটো একটু ফটো নিলাম, বসে বসে তো যা হয়। তারপর ওরা বলল বাবা আমাকে একটু ফ্রেঞ্চ ফ্রাই কিনে দাও। তো তারপর ওদেরকে আবার একটু ফ্রেঞ্চ ফ্রাই কিনে আনলো বা বড় মেয়ে আর হাজব্যান্ডকে। এই দেখুন তিনজন ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে, আবার আমাকেও বড়টা খাইয়ে দিচ্ছে। খেতে কিন্তু টেস্টি ছিল, প্রথমে যেই খাইয়ে দিয়েছে একটু টকটক লাগছিল, তো বাবাকেও খাওয়াচ্ছে, ভালোই ছিল খেতে। দিনগুলোর কথা মনে পড়লে না বেশ ভালোই লাগে, কোথাও ঘুরতে যাব মজা। আর এদিকে দেখুন দুইজনে এখন যত মানে সময় এগিয়ে আসছে আর ওদের আর ভালো লাগছে না, এক জায়গায় বসে আছে তো ওরা এখন দৌড়া দৌড়ি ছোটাছুটি শুরু করেছে। আর এখানে বসে আছি আমরা, বলতে বলতে আমাদের কিন্তু ফ্লাইটের জন্য আমরা এগিয়ে গেলাম। আমাদের ফ্লাইট দিয়ে দিয়েছে, টাইম মতোই দিয়েছে, মনে হচ্ছে খানিকক্ষণ একটু ওই দশ পনেরো মিনিট মতো লেট ছিল। তো চলো এখন সবাই যেমন এগোচ্ছে, আমরাও ফ্লাইটে ওঠার জন্য খুবই মানে একটা হয় না কোথাও একটা যাব খুব এক্সাইটেড, তো সেই কারণে আমরাও খুব উৎসাহের সহিত এখন যাচ্ছি।
আমরা তো এখানে ফ্লাইটে বসেও পড়েছি, আর এখানে Kolkata থেকে আমাদের ফ্লাইট ছেড়েও দিয়েছে। ওই আমি আসার সময় লাগেজের মধ্যে অ্যামাজন থেকে না ওদের জন্য এরকম দুটো আমি ওয়াইপও করা যায় ইজিলি, আর কালার পেন্সিল ছিল, সমস্ত কালারেরই কালার ছিল, তো এরকম একটা বেশ ওদের মানে ওই বলতে পারেন স্লেট টাইপেরই, কিন্তু একটা বইয়ের মতো পুরো ডায়েরি টাইপের ওদের জন্য এনেছিলাম। আর এদিকে হাজব্যান্ড টিকিট বুক করার সময় আমাদের ওই স্ন্যাক্সগুলো অর্ডার করে রেখেছিল। আমাদের জন্য কফি ছিল আর স্যান্ডউইচ ছিল, আর বাচ্চাদের জন্য জুস ছিল। তো ওরা একটু একটু খেলো, আমি তো শুধু কফিটাই খেয়েছিলাম।
Srinagar and all the aircrafts are holding as of now. We expect to uh, land in another thirty thirty-five minutes as of now. We'll keep you updated if there is any further delay.
सभी यात्रियों से निवेदन है, वे अपने स्थान पर बैठे रहें, कुर्सी की पेटी बांधे रखें। धन्यवाद। Requesting all passengers to remain seated with the seatbelt fastened, please. Thank you.
হ্যাঁ, আমরা একটা উইন্ডো সিট পেয়েছিলাম, সেটাতে বড় মেয়ে বসেছিল। আর জানেন তো, আমরা যাচ্ছিলাম তো বুঝতেই পারলেন Srinagar, তো Srinagar এ কিন্তু ওদিন আমরা নামতে পারলাম না, কেননা আমাদের ডিরেক্ট ফ্লাইট ছিল Kolkata টু Srinagar. তো এতটাই ওয়েদার খারাপ ছিল Srinagar এ ল্যান্ড করতে পারেনি। প্রায় দশ থেকে পনেরো মিনিট আমরা আকাশে ঘুরতেই থেকেছি ঘুরতেই থেকেছি। বেশ পাইলট অ্যানাউন্স করলেন যে আমাদের Amritsar এ নামতে হবে, যেটা নাকি ডিফেন্স Airport. তো আমরা ভেবেছি চলো ভালো হয়েছে Amritsar এ, তাহলে একটুখানি আমরা ঘুরেও আসতে পারবো। কিন্তু না, একদমই নয়, পুরোটা তার উল্টো হলো। যে যেহেতু Amritsar ডিফেন্স Airport, সে কারণে আমাদের ফ্লাইটেই বসে থাকতে হলো। প্রায় সাতটা নাগাদ তো ল্যান্ড করেছি, সেই সাতটা থেকেই শুরু করে সাড়ে দশটা সময় আমাদের সেই ফ্লাইট ছাড়লো। প্রায় বলতে পারেন দশটা দশ পনেরো অবধি যথারীতি পারে সমস্ত প্যাসেঞ্জাররা ঝগড়াঝাটি করে যে আমাদের যদি Kolkata য় নিয়ে চলে যাওয়া হয় তো আমাদের তো আর ট্যুরটা ক্যান্সেলই হয়ে গেল। প্রত্যেকে কেউ ট্যুর আগে থেকে চলে গেছেন, কেউ পুরো বুক করে রেখেছেন, আমরাও তো ট্যুরেই যাচ্ছি। তো কত বয়স্ক মানুষ, তার ছেলেরা তার বাবা মাকে নিয়ে যাচ্ছে, অনেক দিনের আশা থাকে মানুষের Kashmir এ যাওয়া। তো লাস্ট অফ অল এই একটা সিদ্ধান্তে আসলেন ওনারা যে আমরা নাকি Kolkata য় নামলে আমাদের হাতে বোর্ডিং পাস দেওয়া হবে। তো সেটা কি হয় নেক্সট ভিডিও নেক্সট ভিডিওতে আপনাদের কি হলো অবশ্যই শেয়ার করব।
तो अनाउंसमेंट तो हुआ ना, कैप्टन ने अनाउंस।